ছাত্রলীগ এবং হাসিনার যদি প্রাসঙ্গিক থাকতোই পাঁচে অগস্ট পাড়ায় যেত হতো না আর আপনার মিডিয়া যারা আছেন মিডিয়া বিভিন্ন কারণে আমার উপর ক্ষুব্ধ বিভিন্ন বিষয়ে আপনার মিডিয়া যারা আছেন আপনাদেরকে এখনো দেখি আপনাদের হচ্ছে যে ভাসুরের নাম মুখে নিতে কেমন যেন লাগে আপনার এখনো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওই সাবেক প্রধানমন্ত্রী নাকি ফেসিবাদের যিনি হচ্ছেন একদম প্রচার দিস মাদারল্যান্ড

ফেসিবাদের পুনর্বাসন কোন রূপে কোন মতের মাধ্যমে কোন পথের মাধ্যমে কোন ব্যবসায়িক শ্রেণীর মাধ্যমে কোন মিডিয়া মাধ্যমে এ বাংলাদেশ আর হতে দেওয়া হবে না সেক্ষেত্রে হাসিনার ভাষণ যদি আমরা দেখি যে কোন মিডিয়াতে প্রচার করা হয় আমরা ধরে নিব সেই মিডিয়া হাসিনাকে স্টিল ফেসিলিটেট করছে এবং জাতির আশা আকাঙ্ক্ষার বিরুদ্ধে অবস্থান নিয়েছে আমাদের সুশীলতা বিবর্জিত আমাদের সুশীলতাকে আমরা ছুটে ফেলে দিয়েছি বলে আমরা এ গণ করতে পেরেছি সুতরাং হাসিনার প্রশ্নে ন সুশীলতা এবং হাসিনা এবং ছাত্রলীগ একটা ডেট চাপটা কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন